হুহু নেতা হুহু হু খবর একদম টেনশন আমি টেনশন নেতা হুহু কত কষ্ট করে চামকা করে যুদ্ধ জড়াইলাম দুটো মারছে আর যুদ্ধ করবে না কেমনটা লাগে তাহলে নেতা হুহু নেতা হুহু কাম কাকু মনে ভয় পাইছে কি বলি একদম ভালো করে কবি কাম কাকু কিন্তু বল আমি তো আপনাদের পক্ষে সব সময় আপনাদের পক্ষে থাকি তুই তো মিথ্যা তুই বলস আমাদের পক্ষে কাম কাকুর পক্ষে আর তোর মিডিয়া লাগাই দিস ইরানের পক্ষে বুঝি আমরা দুই নখায় পা দেশ না এটা হুবু রাগ হইন না আসলে আমি আপনাদের পক্ষে ইরান দেয় আমাকে তেল তেল ছাড়া আমার দেশ চলবে না আর ইরানের সাথে আমি উপরে উপরে আর আপনাদের সাথে ভিতরে ভিতরে আত্মার আত্মা ওরে বাপার মোদি তোর মাথা মধ্যে এই বুদ্ধি কি করে এটা হুবু

আমার সাথে উত্তর কোরিয়া ইরান এক সাথে মনে করেন যে উপরে উপরে ভালোবাসা আর আপনার সাথে হলো ভিতরে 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 চলেন দুই ভাই মিলে আমরা উত্তর কোরিয়া বুঝাই গিয়ে যাতে মিসাইল টিসে না মারে চলেন ইরানকে সঙ্গ দিলাম আচ্ছা চীন আমার বন্ধু ঠিক আছে রাশিয়া আমার বন্ধু সামারিয়া ও চাম্পুর বেল এদিকে মিসাইল দশটা মারছি দরকার ওদিকে দশটা মেরে দিন

থাম বর্তমানে বিশ্বের ভিতরে শান্তি আর শান্তি ওই হিসেবে আমি তো একটু নোবেল বাস আচ্ছা এইবার যে হোক আমি একটা নোবেল অর্জন করেই সারবো

বাংলাদেশ পাকিস্তান আমার কেউ দেখতে পায় না দেশের জনগণ যে আছে তাই আমাকে দেখতে পায় না আর আমি ওই ওই নেতা নিয়ে হই আমার বন্ধু করি বন্ধু ভাবি আর সেই বন্ধু আমার আজকে বিপদে মানে মধ্যে ফেলাই দিয়ে চলে একটা পাগলার সামনে দিয়ে ওই চিন্তা মনে হলো পাগলা যে দিক মন চাই সেদিক দশটা মিশাল মারে ওই দিক মাই দশটা আপনি এক করে এটা বিচার করেন ফোন দেন আপনি ফোন দেন সন্ধ্যায় নেতা হুক গান ডাক দেন

আমাকে মাছ ধর কাত নাই জুতো আমি আর কোনো জুতই চাই না মুসলমান কোনো ভয় পাই না কোনে রাখিস আসসালামু আলাইকুম বন্ধুরা আপনারা অনেকে আমাদের ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আরও এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ